বৃষ্টি শুরু। বৃষ্টির মধ্যে গাড়ি চালকগণ কেউ সবাই তাদের গাড়িগুলো রেখে তাদের পাশেই টুং দোকানে চা খেতে ব্যস্ত, চা পান। সকাল থেকে বৃষ্টি হচ্ছে। আমরা এখন আছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার আদরে নতিডাঙ্গা গ্রাম বাজারে। এটা হচ্ছে নতিডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখান থেকে আমার শিক্ষা জীবনের হাতে খড়ি। ওখানেই পাশেই আছে মাথাভাঙা নদী আর একটি ব্রিজ। এই ব্রিজের মাধ্যমেই এখান থেকে ওপারের মানুষের মাঝে চলাচল করার অন্যতম মাধ্যম।